করবেন, সময় অপচয় করবেন না। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সময়ের কসম। এত জিনিস থাকতে আল্লাহ সময়ের কসম খাইলেন, তার মানে হলো আল্লাহর কাছে সময়ের দাম আছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। এই জন্য আপনি যখন অযথা গল্প গুজব করছেন, বেহুদা কথাবার্তা বলছেন, আপনার সময়টা সেখানে কাটাচ্ছেন, তার মানে হলো অপচয়। আর অপচয় করলে আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন, বলছেন কে? আর জোরে, আর একটু জোরে, আর জোরে। প্রিয় ভাইরা, তাহলে আমরা যে আমাদের ধর্মের নাম কি? আওয়াজ দেন, আওয়াজ দেন। সন্দেহ আছে? তাহলে আরেকবার বলেন, ইসলাম। এই ইসলাম যদি ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করতে চান, কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করতে চান, তাহলে মূলনীতিতে 4 নম্বর পয়েন্ট হলো আপনি অপচয় করতে পারবেন, পারবেন, পারবেন। এখন আসে শেষ কথা, আর বাড়াবো। আপনার চায়ের বিল 3000, মোবাইল বিল আপনার 2000, রেস্টুরেন্ট বিল 10,000, গাড়ির বিল মাসে মাসে, বছরে 6 মাসে আপনি গাড়ি চেঞ্জ করছেন, এক বছরে আপনি ঘরের ডেকোরেশন চেঞ্জ করছেন, আপনার পাঞ্জাবির অভাব নাই, অভাব নাই, অন্যান্য কিছুর অভাব নাই। এখন সব মিলিয়ে কথাটা এখন আমার পক্ষে যাবে, তাই মন খারাপ করবেন না। এত কিছু হওয়ার পরে, এত টাকাওয়ালা, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, বিজনেসম্যান থাকার পরে আমার এই মসজিদটা ভাঙ্গা কেন, আমার মসজিদটা তাড়াতাড়ি হয় না কেন? আপনাদের কাছে আমার প্রশ্ন, ঠিক না? এত কিছু হয়, গাড়ি হয়, বাড়ি হয়, টাকা খরচ হয়, বিশাল বিশাল বড় কোরবানি হয়, আমার মসজিদ হয় না কেন? সবার কাছে আমার প্রশ্ন। মসজিদে 5 টাকা দেন তাই বড় বড় কথা বলেন, মসজিদে 10 টাকা দেন বড় বড় কথা বলেন। আমি ইমাম সাহেব মানুষ, দূর থেকে আসি, নামাজ পড়ার পরে আমাকে মসজিদে শুয়ে থাকতে আমার একটা পার্সোনাল ঘর নাই। আমি ইমাম সাহেব মানুষ, আমার যদি বাথরুম চাপ দেয় তাহলে ওই দূরে কার বাড়ি থেকে আমাকে কর্জ করে সেরে আসতে হয়। যেই মানুষটা 10,000 টাকার চাকরি করে যায়, যিনি এখানে ভাড়া থাকেন, তার ওই কষ্টটা হয় না, আমার হয়। আমার একটা থাকার ঘর নাই, সন্ধ্যায় একটা পার্সোনাল জায়গা নাই, থাকার মধ্যে একটা ব্যালেন্স নাই, এরপরে সর্বসাকুল্যে কষ্ট নাই, কিন্তু আমার মসজিদটা হয় না কেন? এই জন্য রাগ আর ক্ষোভ ঝুমকার হুঙ্কার দিয়ে কথাগুলো বলবো না। এই জন্য দল মত নির্বিশেষে এক হয়ে আমাদের মসজিদটার উন্নয়ন করার দরকার আছে না? না?
আরো জোরে, আছে না নাই? রাগ অভিমান সব বাদ দিয়া যারা মসজিদের কাজ করবে, যারা মসজিদের খেদমত করবে, আল্লাহ পাক তাকে মসজিদ, আল্লাহ পাক তাকে মসজিদের সেটা মাফ করে দিবেন। জোরে বলি আমিন। এই জন্য মসজিদের সঙ্গেই থাকবো, পক্ষেই থাকবো, আল্লাহ পাক কবুল করুন। জোরে বলি। যত কষ্টই হোক, যাই হোক না কেন, কয়েকটা মাস একটু খরচ অপচয় কম করেন, মসজিদের জন্য একটু দানটা বাড়ায় দেন। আমরা যেন সকলেই এই চেষ্টাটুকু করতে পারি। জোরে বলি, আরো জোরে, আরো জোরে। ইসলামী মূলনীতির 4 নম্বর মূলনীতির নাম কি? অপচয় করা যাবে। অপচয় করা, সে বাড়িওয়ালা হোক, গাড়িওয়ালা হোক, ভাড়াটিয়া হোক, হুজুর হোক, খেজুর হোক, আলেম হোক, জালেম হোক, যাই হোক না কেন, অপচয় করা যাবে। হাজী সাহেব বাড়ির চা খেতে গেছি, হাজী সাহেব একটু বাহাদুরি করে বলছে, হুজুর আসছে, হুজুর চা খাওয়াবেন কি দিয়ে? আমি যে তৃতীয়বার হজে গেছিলাম, ওই যে কাপ নিয়ে আসছি মদিনা থেকে কিনে, ওইটা দিয়ে চা। তার মানে ওই হজ করতে যাবেন, কাপ আনছে। কাজে এরকম নিয়ত বাদ দেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে। জোরে বলি, আরো জোরে।